আমাদের ছেলেদেরকে আমি বলবো, যারা কুরআন শরীফ পড়তে জানো বাবা, হলেও সারাদিনে এক পৃষ্ঠা করে কুরআন শরীফ পড়বে। কি পড়বো? ইনশাআল্লাহ পড়বো। কারা কারা কুরআন শরীফ জানি হাত তোলেন তো দেখি। নারা তাকবীর, নারা তাকবীর। পড়বো ইনশাআল্লাহ। যারা পড়তে জানি না তাদের কি উপায়? হ্যাঁ, তাদের উপায় হলো আমি একটা টিপস দিয়ে যাব। মসজিদের ইমাম সাহেব আছে না নাই? আছে তো? উপযুক্ত না অনুপযুক্ত? উপযুক্ত। কেন আপনারা চয়েস করে চেক করে নিয়েছেন। আপনাদেরকে বলবো ওই ইমাম সাহেবের কাছে গিয়ে যে কোনো একটা টাইম সেট করুন, দশ মিনিট করে, পাঁচ মিনিট করে, পনেরো মিনিট করে সময় দেন। হুজুর আমি কিচ্ছু জানি না, আমাকে প্রথম থেকে শেখান। লজ্জা পাবে? কথা বলেন, লজ্জা পাওয়ার কোনো জায়গা নেই। কবরে যখন কেলানি দেবে তখন লজ্জা করবে। কি ঠিক বলছি না ভুল বলছি? কবরে যখন উপর থেকে নিচের থেকে ডায়ে থেকে বাঁয়ে থেকে যখন চাপ আসবে তখন আপনার লজ্জা করলে কোনো কাজ হবে? লজ্জা করার ওখানে জায়গাও নয়। অতএব ওই লজ্জা ওখানে না পেতে হয়, তার জন্য দুনিয়ায় সামান্য লজ্জা হলেও একটু শিখবো। ইমাম সাহেব তো আমার ঘরের লোক রে বাবা, ঠিক বলছি না ভুল? হ্যাঁ? আসলে আমরা কি মনে করেছি জানেন? আপনাদের কথা বলছি না, এখন আমরা দেখছি বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে ইমাম সাহেবরা বেচারা খুব মজলুম, কষ্ট কষ্ট করে আলেম হয়েছে, হাফেজ হয়েছে, বিবি বাচ্চা ছেড়ে সবাই থাকে। ইমাম সাহেবদের বেতন খুবই কম, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার। ঠিক বলছি না ভুল বলছি? আপনাদের এখানে মাশাআল্লাহ মনে হয় একটু ইমাম সাহেব শহর এলাকা তো একটু কি বলে মাইনেটা একটু বেশি আছে, তবে এটা প্রায় জায়গায়। এ কি ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা বলুন, আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন, ওই পাঁচ হাজার ছ হাজার টাকা আপনাকে দেবো, আপনি সংসারটা চালান পারবেন? হ্যাঁ, কথা বলে না, পারবেন না? ছ হাজার টাকা কিছু হয়? এক কথা বলেন না। একটা ছেলের শরীর খারাপ হলে, মেয়ের শরীর খারাপ হলে, স্ত্রীর শরীর খারাপ হলে ডাক্তারখানায় গেলে হাজার টাকা কিছু কম বেশি বিল হয়। আর এখন তো মাশাআল্লাহ হচ্ছে যে পুরো ফ্যামিলি হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, একজনের ছেড়ে আরেকজনের জ্বর, আরেকজনের সর্দি কাশি, আরেকজনের হাম হচ্ছে, আবার কারোর পক্স হচ্ছে। হুজুর বাড়ি সবাই শুয়ে আছে, ফোন করে বল। আপনাদের এখানে হয়নি? জ্বর জারি সর্দি কাশি ধরছে তো দেখবেন গড়ে আসছে একটার পর একটার পর একটা। এটা একটা ভাইরাস কিন্তু, যে বিজ্ঞানীরা বলছে এটা একটা ভাইরাস এসেছে পৃথিবীতে। আরো একটা বড় ভাইরাস সন্ধান পাওয়া গিয়েছে, বিজ্ঞানীরা বলছে। কোথায়? বরফের দেশ। বলেন না গো, ওখান থেকে বরফের ভিতর থেকে বরফগুলো গলছে, আর ওখান থেকে একটা ভাইরাস বেরিয়েছে। বলছে কত শ শ কোটি বছর আগে ভাইরাসটা লুকানো ছিল, ওই বরফের ভিতর সে বেরিয়েছে, বরফের পানির সঙ্গে বেরিয়ে আসছে। বিজ্ঞানীরা বলছে এটা আবার মহামারী বলে একটা ধারণ করবে, আকার নেবে, যেমন আমাদের করোনা ভাইরাস যেভাবে এসেছিল সেইভাবে নাকি আসবে। সবাই দোয়া করি আল্লাহর কাছে, এরকম বিভিন্ন রকম মহামারী থেকে পৃথিবীকে আল্লাহ হেফাজত করেন, সমস্ত মানব দানবকে হেফাজত করেন। সকলে বলেন আল্লাহুম্মা। কি গো দোয়া করতে হবে কি হবে? এটা বিজ্ঞানীদের কথা বললাম, সামনে আসলো বলে বলেন। তো যাই হোক, এই ডাক্তারখানা হসপিটালে গেলে তার একটা তো রাস্তা খরচা আছে। বেচারা ইমাম সাহেব কিছু বলতে পারে লজ্জার খাতিরে আমরা তাদেরকে মজলুম করে রয়েছি। আহারে, আমাদের জন্য কত কষ্ট করে। ফজরের সময় আমরা তো নাক ঢেকে সর্ষের তেল দিয়ে ঘুমাই রাত্রে, ভোরের বেলাকে উঠি না। এই শীতকালে বর্ষাকালে ওই ইমাম সাহেব ঠিক ফজরের নামাজ পড়াচ্ছে। ঠিক বলছি না ভুল? একটু একটু বিবেকে একটু প্রশ্ন করেন, ইমাম সাহেবের বেতন ছ হাজার হওয়া উচিত কি ভাই বলেন? সাত হাজার আট হাজার হওয়া উচিত? একটা বক্তা দু ঘন্টা জলসা করছে বারো হাজার পনেরো হাজার কুড়ি হাজার, আমাদের কথা বলছি আমাদের। আর একটা ইমাম সাহেব এক মাস সে আপনাদের সেবায় চব্বিশটা ঘন্টা আপনাদের ভালো দোয়া চাইছে, মাত্র পাঁচ হাজার ছ হাজার সাত হাজার আট হাজার ন হাজার। আমরা মুসলমান জাতি লজ্জা না আমাদের? যান খ্রিস্টানদের কাছে চলে যান, তাদের পাদ্রীদের মাইনে কত। যান হিন্দুদের পুরোহিত, হিন্দু ভাইদের পুরোহিতদের তাদের মাইনে কত একটু খবর দেখেন, তাদের মুনাফা কত, ওজিফা কত, কত রকমের তাদের ভ্যারাইটি চারিদিক থেকে ইনকাম। এই জন্য আমাদেরকে এটা ভাবতে হবে, যে জাতির ধর্ম যারা প্রচারক তারা যখন লাঞ্ছিত অপমানিত হবে, সে জাতিও লাঞ্ছিত অপমানিত হবে। কথাটা মিলিয়ে নেবে। যে জাতির ধর্মগুরুরা সব থেকে সম্মানের আসনে বসবে, সেই জাতির সমস্ত কওমের মানুষরা উচ্চ মাকামে তারা পৌঁছাবে। তার প্রমাণ ইহুদি জাতিরা দেখুন, ইহুদি।